ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত দু হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। তিনি শ্রেষ্ঠ নবীন অভিনয়শিল্পী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কারের মনোনয়ন লাভ করেন। দু হাজার পনেরো সালে চিনি বিবি, দু হাজার সতেরো সালে তুই আমার, দু হাজার আঠারো সালে আমি নেতা হব সিনেমায় অভিনয় করেন। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় চলচ্চিত্র তুই আমার রানী দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন মিষ্টি জান্নাত। এছাড়া তিনি ভোজপুরি চলচ্চিত্র রংবাজ খিলাড়িতে অভিনয় করছেন। অভিনেত্রী পরিচয়ের বাহিরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক। অবিবাহিত এই চিকিৎসককে নিয়ে দুই বাংলার সিনেমা জগতে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। এই গুঞ্জনের সূত্রপাত করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই সুপারস্টার। শুধু তাই নয়, ইতোমধ্যেই তার জন্য ডাক্তার পাত্রী দেখতে শুরু করেছে পরিবার। এর মধ্যে একজনকে নাকি বেশ পছন্দ হয়েছে তাদের, তবে সেই পাত্রীর পরিচয় এখনও প্রকাশ্যে আসেনি। এদিকে চিকিৎসক পাত্রীর খবর প্রচার হতেই অনেকে দাবি করছেন শাকিবের হবু বউয়ের নাম মিষ্টি জান্নাত, যিনি ঢাকাই সিনেমার একজন অভিনেত্রী, পাশাপাশি চিকিৎসকও বটে। বিষয়টি নিয়ে সম্প্রতি গণমাধ্যমে কথা বলেছেন মিষ্টি জান্নাত, যেখানে শাকিবের সঙ্গে বিয়ের খবর সরাসরি অস্বীকার না করলেও গুঞ্জন হিসেবেই রাখতে চেয়েছেন তিনি। এই নায়িকা বলেন, শাকিব খানের বিয়ের খবরের পর থেকে অনেক সাংবাদিকই আমাকে ফোন করেছেন। তারা জানতে চেয়েছেন পাত্রী আমি কিনা, কারণ ঢালিউডে চিকিৎসক পাত্রী একজনই আছেন। তবে এ বিষয়ে আমি এখনও কাউকে কিছু বলিনি, কারণ সব বলা যায় না। কিছু গুঞ্জন গুঞ্জন হিসেবে থাকতে দেওয়াই ভালো। শাকিব খানের সঙ্গে কাজ করার কথা চলছে জানিয়ে মিষ্টি জান্নাত বলেন, সম্প্রতি আমার সঙ্গে শাকিবের একটি সিনেমার কথা চলছে। এখন শাকিব কলকাতায় আছে। কিছুদিন আগে আমিও কলকাতায় গিয়েছিলাম একটি কাজের জন্য। খুব শিগগিরই আবারও একটা কাজে কলকাতায় যাব। শাকিবকে বিয়ের প্রসঙ্গে অভিনেত্রী মিষ্টি জান্নাত বলেন, ইদানিং আমার সঙ্গে শাকিবের বেশি দেখা হয়েছে। আমি একজন অভিনেত্রী, সেই সঙ্গে ডাক্তারও। আমার সঙ্গে শাকিবের অনেক জানাশোনা, তাই অনেকেই ভাবছেন শাকিবের সঙ্গে আমারই বিয়ে হচ্ছে। কিন্তু আমি এটা বলতে চাই, বিবাহিত কাউকেই আমি বিয়ে করব না। আবার ভালো লেগে গেলে করতেও পারি, কিছু বলা যায় না, এটা সময় বলবে। এই অভিনেত্রী বলেন, সে অনেক হ্যান্ডসাম, আমি তাকে ছোটবেলা থেকেই পছন্দ করি।
কারো একাধিক বিয়ে নিয়ে সমস্যা দেখেন না মিষ্টি জান্নাত। তিনি মনে করেন, কোনো অসুস্থ সম্পর্কে সারা জীবন থাকার চেয়ে আলাদা হয়ে যাওয়াই ভালো। অভিনেত্রীর কথায়, কাউকে আসলে জোর করে কাছে রাখা যায় না। আপনার সঙ্গী যদি আপনার কাছে না থাকতে চায়, তবে তার সঙ্গে জোর করে থাকা ঠিক না। অন্তত আমি সেটা করতাম না। বাঙালিদের মধ্যে একটা কালচার রয়েছে, একবার বিয়ে করেই তার সঙ্গে সারা জীবন থাকতে হবে। এটা আমি মনে করি ভুল। কারণ মনের মিল, মানসিক বোঝাপড়াটা ভালো না হলে সে সম্পর্কে ইতি টেনে ডিভোর্স বা সেপারেশনে থাকাটাই ভালো, এমনটা জানান এই চিকিৎসক অভিনেত্রী। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.